গোপন সূত্রে খবর পেয়ে রানীগঞ্জ থানার পুলিশ এবং পাঞ্জাবি মোড় থানার পুলিশের যৌথ অভিযানে জুয়া খেলার অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে মোট সাতজনকে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার গভীর রাতে। রাত প্রায় এগারোটা নাগাদ রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থানার অন্তর্গত বাঁশরা এলাকার একটি লাইন হোটেলে হঠাৎই অভিযান চালায় পুলিশ। সেখান থেকেই জুয়া খেলার অভিযোগে ধরা পড়ে সাতজন অভিযুক্ত। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় দশ লক্ষ তিন হাজার একশো টাকা, আটটি মোবাইল ফোন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্ড। গ্রেপ্তার হওয়ার সাতজন হল দুর্গাপুর স্টিল সিটির বাসিন্দা সঞ্জীব সাহা ও গোবর্ধন রেড্ডি, জামুরিয়ার বাসিন্দা কালীপ্রসাদ জয়সওয়াল ও সুরজিৎ রানা, বীরেন্দ্র কুমার, এমডি শাহজাদা এবং রানীগঞ্জের বাসিন্দা সাতপাল সিং। বুধবার ধৃতদের আসানসোল জেলা আদালতে তোলা হলে বিচারক তাদের জামিনের আবেদন খারিজ করে পাঁচ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনাকে ঘিরে স্বভাবতই এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা গেছে, রানীগঞ্জ অঞ্চলে জুয়ার আড্ডা দমনে এটি একটি বড় সাফল্য বলে মনে করা হচ্ছে। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির report, Activist Bangla. M F cloth store, আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন এম এফ ক্লথ স্টোরে। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির এম এফ ক্লথ স্টোর। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র তিন হাজার টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার। আমাদের ঠিকানা নতুন ডাঙ্গা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর টু গৌর বাজার রোড। যোগাযোগ করুন seven eight six five zero one two seven seven zero অথবা seven zero two nine five eight three four three five এই নাম্বারে। এম এফ ক্লথ স্টোর, আপনার স্টাইল, আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন এম এফ ক্লথ স্টোরের সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।